আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে একটি মেডিসিনের কথা বলবো। আপনারা আমার হাতে দেখতেছেন যে এই মেডিসিনটির নাম হচ্ছে ওমিডন, ডমপেরিডন গ্রুপ। এটি হচ্ছে 10 mg একটি প্রোডাক্ট। তো এটার হচ্ছে প্রস্তুতকারক ইনসেপ্টা কোম্পানি লিমিটেড। তো মোটামুটি এই মেডিসিনটি কয়েকটি কাজ করে। প্রধানত গ্যাস্ট্রিকের মোটামুটি সুন্দর কাজ করে। অন্যথায় যখন ছোট বাবু কোনো মায়ের দুধ কম পায়, সেক্ষেত্রেও এই প্রোডাক্টটি কাজ করে। এই প্রোডাক্টটি বমিরও কাজ করে মোটামুটি। তো আপনারা গ্যাস্ট্রিকের জন্য এটা খেতে পারেন, 8 ঘন্টা পর পর কিংবা 12 ঘন্টা পর পর আপনারা খেতে পারেন। তো মোটামুটি যদি আপনারা এই প্রোডাক্টটি কোথাও কিনতে যান, তো আপনাদের কাছ থেকে নেওয়া হবে 3 টাকা 50 পয়সা।